অন্তর পরিষ্কার করে না। কাপড় চোপড়ের চাইতে অন্তর পরিষ্কার করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, আয়নায় যখন চেহারা দেখবা তখন পড়বা আল্লাহুম্মা হাসসিন খালকি ফাহাসসিন খুলুকি। হে আল্লাহ, আমার চেহারা যত সুন্দর করে বানিয়েছো, আমার অন্তরটা তার চাইতে বেশি সুন্দর করে দাও। চেহারা চাইতে অন্তর সুন্দর লাগবে। যার অন্তর যত ভালো যত সুন্দর, আল্লাহর কাছে সে তত প্রিয়। যার অন্তর যত খারাপ, যার অন্তর ভিতরে প্যাচ আছে, শয়তানি আছে, সেও আল্লাহর কাছে তত খারাপ, আল্লাহর কাছে তত দুশমন। ও ধোপা ভাইরা, আমার কওমের লোকেরা, কাপড় চোপড় পরিষ্কার করতেছে তো ভালো, কিন্তু তার চেয়ে তো তোমাদের অন্তর পরিষ্কার করে নাও আগে। সমস্ত ধোবা এক বাক্যে বলে ফেললেন, ও আল্লাহর পয়গম্বর, অন্তর পরিষ্কার করতে হয় কি দিয়ে? আল্লাহর পয়গম্বর বললেন, অন্তর পরিষ্কার করতে হয় লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রাসূলুল্লাহ। এই কালেমা পড়ে নাও আর বলো, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আল্লাহর প্রেরিত রাসূল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত ধোপাগুলো এক বাক্যে অন্তর পরিষ্কার করে নিল। আল্লাহ রাসূল বলেছেন, হযরত জাবের থেকে বর্ণিত, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ। সর্বোত্তম যিকর হলো লা ইলাহা ইল্লাল্লাহ আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম সেখান থেকে পার হয়ে কিছু মানুষের সঙ্গে দেখা, তারা মাছ ধরতেছিল জেলে। তাদেরকে বলল, জেলে ভাইরা, আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাও, অন্তর পরিষ্কার করে নাও। সমস্ত জেলেরা বলল, প্রত্যেকটা নবীর একটা দলিল আছে, প্রত্যেকটা নবীর একটা নিদর্শন আছে, আপনি যে নবী তার দলিল কি, তার নিদর্শন কি? ঈসা পয়গম্বর বলে, আমার দলিল হলো আমি জন্মান্ধকে আমি দৃষ্টি শক্তি ফিরাইয়া দিতে পারি এবং কুষ্ঠ রোগীকে ভালো করে দিতে পারি, রুগ্ন ব্যক্তিকে সুস্থ করে দিতে পারি, বাড়ি থেকে কি খেয়ে এসেছো সেটাও বলে দিতে পারি, বাড়িতে কি রেখে এসেছো সেটাও বলে দিতে পারি। বলুন সুবহানাল্লাহ। সত্যি যদি সেটা পারো তাহলে আমরা ঈমান আনবো।
ঈমান আনার পরে তোমার কাছে একটা দাবি হলো, তুমি এই মুহূর্তে জান্নাত থেকে খামসা ভরা যদি জান্নাতি খাবার নিয়ে আসতে পারো, আমরা এক বাক্যে কালেমা গ্রহণ করে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে যাব। তাই হ্যাঁ, ময়দানের ভিতরে ঢুকলেন। ঢুকার পরে ঈসা পয়গম্বর আল্লাহর দরবারে হাত উঠিয়ে দিলেন, আল্লাহ, এই ছেলেগুলি কালেমা গ্রহণ করবে যদি তুমি আকাশি খাবার, জান্নাতি খাবার, আসমানি খাবার পাঠায় দিতে পারো।
বন্ধ করতে হবে,
এই ফ্যানটা বন্ধ করে
ফ্যান বন্ধ করে দাও,
জান্নাতি খাবার পাঠায় দিতে পারো, তারা কালেমা গ্রহণ করবে।
বন্ধ করতে হবে,
তখন জিবরাইলকে পাঠাইয়া দিলেন, যাও আমার পয়গম্বরের কাছে যাও, পয়গম্বরের কাছে যে বলো জান্নাতি খাবার পাঠাইয়া দিব, তোমার তো কবুল হয়ে গেছে, কবুল হয়ে যাবে, জান্নাতি খাবার চলে আসবে।
সবটা বন্ধ করে দাও। নষ্ট হয়ে যাবে।
কিন্তু একটা কথা হলো, জান্নাতি খাবার আনার পর ঈমান আনতে হবে, আর ঈমান না আনলে তাদের উপরে আযাব গজব পতিত করব। জান্নাতি খাবার আনার পর ঈমান আনতে হবে, আর তা না হলে তাদের উপরে আযাব গজব পাঠাইয়া দিব।
হুম।
পয়গম্বরের কাছে আসার পরে বলার পরে নবী বললেন, জান্নাতি খাবার আসবে, কিন্তু ঈমান আনতে হবে, আর যদি ঈমান না আনো তোমাদের উপরে আযাব গজব পতিত হবে, ঠেকানো যাইবে না। আল্লাহর নবীর কাছে সবাই ওয়াদা করলো, কথা দিল, আমরা ঈমান গ্রহণ করব। দোয়া করলেন আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি খাবার, জান্নাতি খাবার খামসা ভরা আল্লাহর পয়গম্বরের সামনে আকাশ থেকে আস্তে আস্তে নাজিল হতে লাগলো। সমস্ত মানুষগুলি আকাশ পানে তাকিয়ে থাকলো, দেখতে পাচ্ছে আকাশ থেকে আসমান থেকে জান্নাতি খাবার নেমে আসছে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি একটা কাপড় দিয়ে ঢাকা আস্তে করে আল্লাহর পয়গম্বরের সামনে এসে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে পয়গম্বর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আস্তে করে কাপড় উঠাইয়া দেখে তার ভিতরে জান্নাতি পাঁচটা রুটি। কয়টা রুটি? জান্নাতি একটা বিশাল মাছ, যে মাছের ভিতরে কোনো কাঁটা নাই, কাঁটাবিহীন মাছ। খামসার ভিতরে ছিল আরো কিছু তরকারি, খামসার ভিতরে ছিল জৈতুন ফল, আনার ফল, এই ধরনের কিছু ফল ফ্রুট ছিল। পুরা খামসাটা ভরে আল্লাহ পাক জান্নাতি খাবার পয়গম্বরের সামনে পাঠিয়ে দিলেন। এখন সবাই খাবার দেখার পরে কেউ খাবার গ্রহণ করলো না, ঈমানও আনলো না। এখন বলতেছে, তুমি যদি এই বিশাল মাছটাকে জীবিত করে দেখাইতে পারো, আমরা ঈমান আনবো। কত বাহানা, বেঈমানদের বাহানা দেখছে। এই মাছটাকে যদি তাজা করতে পারো, রূহ ফিরাইয়া দিতে পারো, জীবিত করতে পারো, আমরা ঈমান আনবো। আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহ তুমি জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে মাছটা জীবিত হয়ে রাগান্বিত অবস্থায় লাফালাফি করতে লাগলো। রাগান্বিত অবস্থায় লাফালাফি করতে লাগলো। এত বড় মাছ, যে মাছের লেজের বাড়িতে সত্তর জন বেঈমান তখন ইন্তেকাল করলো। মাছের লেজের বাড়িতে সত্তর জন মানুষ মারা গেল তখন বেঈমান। কারণ ওদের কপালে কি হবে না, ঈমান আসবে না, ঈমান টিকবে না। এরপরে আল্লাহর নবী বললেন, আসো সকলে মিলে খাই। সবাই বসলো, কিছু কিছু লোক বসলো না। যারা বসলো তাদের ভিতরে কিছু সংখ্যার লোক ছিল গরিব মানুষ, কিছু মানুষ ছিল অন্ধ, কিছু মানুষ ছিল কুষ্ঠ রোগী, কিছু মানুষ ছিল রুগ্ন ব্যক্তি। সবাই পয়গম্বরের সঙ্গে খাওয়া শুরু করলো। একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাইল, কিন্তু খামসার ভিতরে খাবার ফুরাইল না। বলুন সুবহানাল্লাহ। খাবারের পর সন্ধ্যা যখন হইল, খাবারের গামলাটা খামসাটা আবার আসমানের দিকে উঠে গেল, আল্লাহ পাক উঠাইয়া নিলেন। খাবারের পর দেখা গেল গরিব মানুষগুলা যারা ঈসার খামসার ভিতরে হাত লাগায় খাইছে বিসমিল্লাহ বলে, ওই গরিব মানুষগুলা ধনী হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। অন্ধ মানুষগুলা যারা পয়গম্বরের সঙ্গী হয়ে খাওয়া শুরু করলো, অন্ধ মানুষগুলা দৃষ্টি ফিরে পাইল, কুষ্ঠ রোগ ব্যক্তিগুলা কুষ্ঠ রোগ থেকে মুক্তি পাইল, এমনি রোগাক্ত যারা তারা রোগ থেকে মুক্তি পেয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। পরের দিন আবার এই খামচা আসলো, এইভাবে তিন দিন পর্যন্ত আসছে। পরের দিন আসার পরে একই খামসায় সত্তর হাজার লোককে নিয়ে পয়গম্বর খাইলেন। সত্তর হাজার লোকদেরকে নিয়ে খাইলেন। যার যেমন আন্দাজ, যার যেমন মনের ধারণা, ঠিক সেইভাবে সেই তার যাজা পাইছে। যার ধারণা যেমন সে সেই রকম স্বাদ পাইছে। যাদের ধারণা একেবারে খারাপ, তাদের ওই খাবারটাও তাদের কাছে টক লাগছে। কি লাগছে? খাবারটা টক লাগছে। যাদের ধারণা ভালো, তারা বলে আহারে কি সুস্বাদু খাবার, জীবনেও এইরকম খাবার খাই না। এই জন্য বলে ভক্তিতে মুক্তি। ভক্তি থেকে মুক্তি। যার যেমন আন্দাজ, যার যেমন অন্তরের খবর আল্লাহ পাক ভালো জানেন।
যারা পূর্ণ ভক্তি সহকারে খাইল তারা অনুরূপ ব্যাপারে তারা সুস্থ হয়ে গেল। আর যারা খাইল না, যাদের ভক্তি ভালো ছিল না, তারা সন্ধ্যাবেলায় যখন খামসাটা আবার উঠে যায় তখন তারা আফসোস করতে লাগলো, হায় গতকালকের খাবারের সঙ্গে যদি যুক্ত হয়ে নিতাম, আজকে খাবারটা যদি ভক্তি সহকারে খাইতাম, তাহলে আজকে আমরা ওদের সঙ্গে আমরা ভালো হয়ে যেতাম। নবীর খামসায় যারা খাইছে, নবীর নৌকায় যারা উঠছে, তারা মুক্তি পাইছে, ঠিক কিনা? হ্যাঁ, নবীর নৌকায় যারা উঠছে, নবীর খামসায় যারা খাইছে, তারাই মুক্তি পেয়ে গেছে। নবীর নৌকায় যারা উঠে নাই, নবীর খামসায় যারা খায় নাই, তারা জাহান্নামী হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরের কাছে এইভাবে তিন দিন পর্যন্ত খাবার আসছে, এরপরে খাবার বন্ধ হয়ে গেছে। যারা খাবার খাইলো তারা মুক্তি পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল পয়গম্বরের সঙ্গী হয়ে গেল। যেদিন মুক্তি পেয়ে গেল তার পয়গম্বরের সঙ্গী হয়ে গেল, সেই দিনটা ছিল মাহে মুহররমের দশ তারিখ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এইভাবে ঠিক হাঁটতে হাঁটতে জমিনের দিকে যাচ্ছে। জমিনের দিকে যাওয়ার পরে একজন বুড়ি দৌড়িতে দৌড়িতে আল্লাহ নবীর কাছে আসছে। পয়গম্বর, নামাজের ওয়াক্ত হয়ে গেলে আমি নামাজ পড়তে চলে গেছি, কিন্তু আমি রুটি বেলতেছিলাম। কি বেলতেছিল? রুটি বেলতেছিলাম। রুটি বেলা অবস্থায় চুলার ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছিল। আমার নামাজের সময় হয়ে গেলে আমি নামাজ পড়তে চলে গেছি, কিন্তু আমার ছোট্ট একটা বাচ্চার কথা আমি ভুলে গেছি। নামাজের কথা মনে পড়ার সঙ্গে সঙ্গে রক্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে নিজের পেটে রাখা সন্তানের কথা যে মানুষটা ভুলে যায়, ওই সন্তানের জন্য দায়ভার কার কাছে চলে যায়? হ্যাঁ, আল্লাহর কাছে চলে যায়, ঠিক কিনা বলেন? তো মুসলমান, আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম বারোটা সন্তানের ভিতরে সবচেয়ে ইউসুফকে বেশি ভালোবাসতেন। ইউসুফকে পাশে বসাইয়া নামাজ পড়তেন। আর ছোট্ট বাচ্চা আগুনে পড়ে না পানিতে পড়ে না খাট থেকে পড়ে যায়, সেই জন্য মাঝে মাঝে টাড়াইয়া টাড়াইয়া পয়গম্বর ইউসুফের দিকে তাকাইতেন। আল্লাহ কয়, পয়গম্বর, যে ইউসুফের জন্য নামাজের ভিতরে ইউসুফের দিকে তাকাও, ইউসুফের মহব্বতে তুই তাকাও ইউসুফের দিকে, ইউসুফের দিকে তাকানোর কারণে তুই নামাজের ভিতরে ইউসুফকে বলতে পারিস নাই, এত ভালোবাসিস, আমি তোকে এই ইউসুফের জন্য এমন ব্যবস্থা করব, ইউসুফকে ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে তোর চোখের দৃষ্টি হারায়া ফেলবো।
আবার ইউসুফের জামা মাসে করে দিলে চক্ষুর দৃষ্টি ফেরাইয়া দিব। ঠিকই ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে পয়গম্বর ইয়াকুবের চোখ অন্ধ হয়ে গেছিল, ঠিক কিনা? আবার নিজের ইউসুফের পয়গম্বরের জামা মাসেহ করে দেওয়ার কারণে পয়গম্বরের চক্ষু দৃষ্টি আবার ফিরে পাইছে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান যেই সন্তানের জন্য নামাজের কথা ভুলে গেল, ওই সন্তানের কথা ভুলে গেল নামাজের জন্য, ওই নামাজ শেষ করার পরে সন্তানের কথা মনে পড়ছে, দৌড়িয়ে চুলার ভিতরে চুলার কাছে গেছে। যে সন্তানকে দেখে না, কিন্তু দেখে চুলার ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে, ওই চুলার ভিতরে তার সন্তান আগুনের ভিতরে খেলা করতেছে। বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর কারণ কি বুঝলাম না, এত প্রচন্ড আগুন, উত্তপ্ত আগুনের ভিতরে আমার ছোট্ট সন্তান আগুনের ভিতরে কেমন যেন ফুলের বাগানের ভিতরে খেলা করতেছে। বলে তুমি কি আমল করো, কি ইবাদত করো? বলে আমি বেশি কিছু করতে পারি না, তবে চারটা ইবাদত আমি সর্বদা আমার সাথে রাখি। এক নম্বরে হলো আমি সর্বদা সর্ব অবস্থায় আমি আমার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি।
সুবহানাল্লাহ।
দুই নম্বর হলো আল্লাহ যাতে সন্তুষ্ট থাকে আমিও তাতে সন্তুষ্ট থাকি। তিন নম্বর হলো আমার উপরে যত বালা মুসিবত আসুক না কেন, সমস্ত বালা মুসিবত উপেক্ষা করে আমি আমার আল্লাহর উপরে সবর করে সবর করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চার নম্বর হলো দুনিয়ার চাইতে আমি দিনকে পরকালকে প্রাধান্য বেশি দেই। কয়টা জিনিস? এক নম্বরে সর্বদা সর্ব অবস্থায় কার শুকরিয়া আদায় করতে?
আল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া। দুই নম্বর হলো আল্লাহ যাকে যাতে সন্তুষ্ট আমিও তাতে সন্তুষ্ট। তিন নম্বর হলো আমি সর্বদা সর্বাবস্থায় বালা মুসিবত যাই আসুক না কেন আমি সবর করি। আর চার নম্বর হলো দিনকে আমি প্রাধান্য বেশি দেই দুনিয়ার চাইতে, মানে দিন আমার কাছে প্রিয়, দুনিয়া আমার কাছে তুচ্ছ। সম্পদ দিয়েছে আল্লাহ, গাড়ি বাড়ি দিয়েছে আল্লাহ, শরীর সুস্থ রাখছে আল্লাহ, সেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা? শরীর সুস্থ রাখছে, নামাজ আদায় করতে হবে। সম্পদ দিয়েছে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। এইভাবে গাড়ি বাড়ি দিয়েছে, আল্লাহর নাম নিয়ে গাড়িতে চলাফেরা করতে হবে। আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম।
ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি এইভাবে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, আমি ওই মহিলার মতো আমি নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমি নিয়ামত বাড়ায়া দিব। তাহলে যদি আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে, আল্লাহ আরো দাও, আলহামদুলিল্লাহ, কিন্তু দিনের রাস্তায় খরচ হলে গলায় বুক পুড়ে যায়, অন্তর কেঁপে যায়, এর নাম হলো না শুকরিয়া। এরপর আল্লাহ যাতে সন্তুষ্ট হয়, দিনের রাস্তায় খরচ করলে, মসজিদ মাদ্রাসায় খরচ করলে, ওয়াজে খরচ করলে খুশি হয় কে? নামাজ পড়লে খুশি হয় কে? গানের প্যান্ডেলে জারি গানে যদি কেউ খরচ করে অসন্তুষ্ট হয় কে? অবৈধ কাজে খরচ করলে অসন্তুষ্ট হয় আল্লাহ। মহিলা বলতেন, আল্লাহ যাতে সন্তুষ্ট হয় আমি সেই কাজ করি। যত বালা মুসিবত আসুক না কেন, ফসল নষ্ট করে, বিবি বাল বাচ্চাকে অসুস্থ দিয়ে অনেক বালা মুসিবত আসে, এরপর আমি সন্তুষ্ট হই, যার কারণে আল্লাহ পাক আমার পরে খুশি হইয়া বোধহয় আমার সন্তানটাকে আগুনের ভিতরে ফুলের বাগান বানিয়ে দিছে। তিন চার নম্বর হলো দিনকে প্রাধান্য বেশি দিই, মসজিদ ঠিক, মুসলমান ঠিক, মাদ্রাসা ঠিক, মুসলমান ঠিক, মসজিদ মাদ্রাসা ঠিক নাই, মুসলমানের মুসলমান তো ঠিক রাখা অসম্ভব হয়ে যাবে। এই জন্য মুসলমান আশরাফ আলী থানভীর কিতাবের ভিতরে দেখছি, একটা মাদ্রাসা, একটা মসজিদ, পঞ্চাশটা মসজিদ করলে যে সওয়াব পাওয়া যায়, একটা মাদ্রাসা করলে সেই সওয়াব পাওয়া যায়। পঞ্চাশটা মসজিদ করলে যে সওয়াব পাওয়া যায়, একটা মাদ্রাসা করলে সেই সওয়াব পাওয়া যায়। তার মানে মাদ্রাসা না থাকলে ইমাম তৈরি হবে কোথা থেকে? কোরআন শিক্ষা দেওয়া তৈরি হবে কোথা থেকে? ওটা হলো দিন ঠিক রাখার ফ্যাক্টরি। সুতরাং দিনকে ঠিক রাখতে হবে, দুনিয়ার চাইতে বেশি প্রাধান্য দিতে হবে দিনকে। দিন ঠিক রাখতে হলে মসজিদ মাদ্রাসা ঠিক রাখতে হবে, তাহলে দিন ঠিক থাকবে। ঠিক আছে না ভাই? ও দেখে বলছিলাম হযরতে জিবরাইল সিগনেচার নিয়ে গেছে কার কাছ থেকে? ফেরাউনের কাছ থেকে। আল্লাহ পাক বাঁচাই রাখলে এরপরে কি হয়েছে ইনশাআল্লাহ অনেকের জানা আছে, অনেকের মনেও নাই। তারপরে ইনশাআল্লাহ মুহররম মাস তো শেষ হয় নাই, আগামী জুমা ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয়, হায়াত লম্বা করে দেয়, ইনশাআল্লাহ আলোচনা হবে। যতটুকু আলোচনা করেছি আমাদের সকলকে ভুল ত্রুটি ক্ষমা করে মাহফিল কবুল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন নাই।